দেখেন দিন দিন মানুষের মস্তিষ্ক কি হইয়া যাইতেছে। আগে একটা ভিডিও দেখাই, তারপর কথা বলতেছি। এই দেখেন ভিডিওটা দেখেন, একজন রিক্সাওয়ালা মামা মানে রিক্সা চালাইতেছে, তার পরনে যে প্যান্টটা ওইটা কোনো বেল দিয়ে বাঁধা না, হয়তো কোনো একটা দড়ি দিয়ে বা রশি দিয়ে বাঁধছে। এইটা দেখে পিছনের দুইটা মেয়ে, রিক্সায় যে মেয়ে দুইটা ছিল তারা হাসতেছে। দেখেন তার ওই যে পিছনেতে ওই রশি দিয়ে বাঁধা এই চেহারা দেখাইতেছে। দেখেন এখন আসেন লাইনে। আচ্ছা, ভিডিওটা তো দেখলেন। তো এই রিক্সায় যে মেয়ে দুইটা ছিল তাদের ফ্যামিলি, তাদের বাবা কি করে, তাদের বাবা তাদেরকে কি করে খাওয়ায়, মানে এত যে তাদের বিলাসবহুল জীবন, এটা কিভাবে, মানে তাদের ভিতরে এই লজ্জাবোধটা নাই যে একটা একটা রিক্সাওয়ালা মামা সে রিক্সা চালাইতেছে, তাদেরকে নিয়ে যাইতেছে, এইটা তো তার একটা পেশা। সে অন্তত দৈনিক আট নয়শো টাকা ইনকাম করে। রিক্সাওয়ালা যে মামা, প্রত্যেকটা রিক্সাওয়ালা মামা দৈনিক আট নয়শো টাকা ইনকাম করে, কিন্তু সে একটা তার জন্য বেল্ট কিনে না, তার প্যান্টটা সে একটা রশি দিয়ে বাইরে তারপর সে রিক্সা চালাইতেছে। এগুলো তার মানে কি, এগুলো তার ফ্যামিলির জন্য করতেছে। এই যে রিক্সা চালাইতেছে এগুলো তো নিশ্চয়ই তার ফ্যামিলির জন্য, তাই না? তো এই যে রিক্সার পিছনে যে মেয়ে দুটো ছিল, তার বাবা মার তার তাদের কি শিক্ষা দেওয়া উচিত ছিল না? আমি তার বাবা মাদেরকে বলতে চাই যে আপনারা একটু আপনারা যেভাবে টাকাটা ইনকাম করে তাদেরকে এইরকমের রাখেন, রাজার হলে রাখেন, আপনাদের টাকাটা যদি সৎ ইনকাম হয় তাহলে আপনার ইনকাম করতে যে কষ্টটা, এইটা একটু আপনার এই মেয়েদেরকে বললেন যে আমরা যে টাকাটা ইনকাম করি, ইনকাম করতে এইরকমের কষ্ট হয়, যেরকম এই রিক্সাওয়ালা মামাটারও কষ্ট হইতেছে টাকাটা ইনকাম করতে, কিন্তু পিছনে বইসা তার রিক্সায় বইসা তার এই অবস্থা দেখা হাসতেছে। এটা কি আপনি এই মেয়ে দুইটাকে কি আপনি কোনো ভালো ফ্যামিলির মেয়ে বলতে পারেন? যে একটা রিক্সাওয়ালা মামা সে তার নিজের জন্য একটা বেল্ট পর্যন্ত কিনে না, রিক্স মানে রশি দিয়ে বাইন্দা তারপর রিক্সা চালায়, তাকে দেখে হাসতেছে। এই মামাটাও তো তার ফ্যামিলির জন্য, হয়তো তার ওয়াইফ, তার ছেলে মেয়ে, তাদের জন্যই তো এগুলো করতেছে, তাই না? তাদের জন্য টাকা বাঁচানোর জন্যই তো সে একটা বেল্ট পর্যন্ত কিনতেছে না, তাই না? আর যে পিছনে মেয়ে দুইটা, তাদেরও তো বাবা আছে, মা আছে, তাদের বাবাও তো তাদের তাদের জন্য কষ্ট করে যদি হালাল পথে হালাল পথে যদি কাজ কামাই করে তাহলে তো নিশ্চয়ই কষ্ট করে তারপরে তাদেরকে এরকম রাখে, তাই না? তাইলে তাদের এই শিক্ষাটা তার ফ্যামিলি কেন দিবে না? যে কারো কারো খারাপ দেখে, কারো পোশাক পরিচ্ছন্ন দেখে, এগুলো দেখে কাউকে হিংসা করতে নেই। এই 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 যে শিক্ষাটা, এইটা তার ফ্যামিলি কেন তাদেরকে দেয় না?
দেখেন, এটা আসলে একটা লজ্জার বিষয়। একটা রিক্সাওয়ালা মামা মানুষ, সে তো অন্য কোনো ঘেরের কিছু না, পশু না, সে একটা মানুষ, সেও টাকা ইনকাম করে। একটা বেল্টের দাম কত? হয়তো একশো টাকা দিয়ে একটা বেল্ট কেনা যায়, কিন্তু একশো টাকা সে ইনকামও তো করে, এমন না যে করে না, কিন্তু তার জন্য একটা বেল্ট কেনে না, ওই টাকাটা তার ফ্যামিলির পিছনে খরচ করে। তিনি ভাবেন আমার বেল্ট লাগবে না, আমি যেরকম আছি থাকি, কিন্তু আমার ফ্যামিলি যেন ভালো থাকে। এইটা ভাইবাই তো সে বেল্ট কেনে না, বা তার গায়ে যে গেঞ্জিটা, তার পরনে যে প্যান্টটা, এগুলো সে নতুন কেনার চিন্তা করে না, কারণ তার ফ্যামিলি যেন ভালো থাকে। তার ফ্যামিলি ভালো থাকা মানে তার ভালো থাকা, এইটা সে বোঝে। এই জন্য সে বেল্ট কেনে না, সে একটা রশি দিয়ে তার প্যান্টটা বাইঁধে তারপর রিক্সা চালাইতেছে। তার ইজ্জত মান সম্মান যাবে, রশি দিয়ে ই করলে মান সম্মান যাবে, এইটা সে চিন্তা করে না। কিন্তু আপনি একবার চিন্তা করেন, যখন সে রিক্সা চালাইতেছিল আর পিছনে বসে ওই মেয়ে দুইটা হাসতেছিল তার এই অবস্থা দেখে, যে কি বেল্ট পিনছে, কী রকমের মানে প্যান্ট ঢোলা ঢালা হয়ে রয়েছে, এই এইগুলো দেখে যখন মেয়ে দুইটা হাসতেছিল, তখন তার ভিতরে কি লজ্জাটা বোধ করছিল, তার ভিতরে কি কষ্টটা ফিল হয়েছিল তার ভিতরে তখন, এটা একবার চিন্তা করেন। একটা মানুষ থাকতেই পারে, তার তার রক্ত রক্ত পানি করে সে রিক্সা চালায়, রিক্সা চালায় ইনকাম করে, তার হয়তো তার মতো ওই মামার মেয়েও আছে, ছেলে মেয়ে আছে তার মতো, তার বয়সী, কিন্তু তাই বলে তো তার এরকমের তার এই অবস্থা দেখে মেয়েরা হাসতে পারে না। এটা লজ্জার, এটা লজ্জার। প্রত্যেকটা ফ্যামিলির তার ছেলে মেয়েকে শিক্ষা দেওয়া উচিত, এই শিক্ষাটা অন্তত দেওয়া উচিত যে আমরা প্রত্যেকেই মানুষ, হয়তো যার আল্লাহ যারে যেরকমের রাখছে, আল্লাহ যদি এই মেয়ে দুইটার বাবাকে ইচ্ছা করলে যে এরকম অবস্থা করতে পারতো যে তারা রিক্সা ওড়ার মতো তাদের সামর্থ্য থাকতো না, এরকম করতে পারতো। এইটা আমাদের সকলের মানে বোঝা উচিত, অবশ্যই বোঝা উচিত। আর প্রত্যেকটা বাবা মা তাদের ছেলে মেয়েকে শিক্ষা দেওয়া উচিত, তাদেরকে বোঝানো উচিত যে আমরা সবাই মানুষ, মানুষ আল্লাহ যেরকমের বানাইছে সেই রকমের থাকতে হবে। কাউকে ঘৃণা করা যাবে না, কাউকে নিয়ে হাসি ঠাট্টা করা যাবে না, কারো অবস্থা দেখে হাসি ঠাট্টা করা যাবে না। এইটা প্রত্যেকটা ফ্যামিলির শিক্ষা দেওয়া উচিত তার ছেলে মেয়েদেরকে।